মোহাম্মদ শহীদ, তিনি ঢাকা শহরে প্রায় ৩০ বছর ধরে ফেরি করে আদা রসুন বিক্রি করতেছেন। তার পরিবারের সদস্য সংখ্যা ৫ জন। তিনি এই ঢাকা শহরে মহাখালী, কড়াইল বস্তি, সাততলা বস্তি, বাড্ডা, গুলশান, বনানী বিভিন্ন জায়গায় ফেরি করে এই আদা রসুন বিক্রি করেন। তার এই ব্যবসার মূলধন প্রায় ৩ থেকে ৪ হাজার টাকা। এই ৩-৪ হাজার টাকা দিয়ে তিনি আদা রসুন কিনে ফেরি করে বিক্রি করতেছেন। এখান থেকে যে টাকা আসে তা দিয়ে তিনি ছেলে মেয়েদের লেখাপড়া এবং সংসারের ঘানি টেনে আসতেছেন। আসুন জেনে নেওয়া যাক তার এই ৩০ বছরের আদা রসুন বিক্রি করার অভিজ্ঞতা ও সংগ্রামী জীবনের গল্প।
চাচা, আপনি এই ঢাকা শহরে এই আদা রসুন কতদিন ধরে বিক্রি করতেছেন?
29-30 বছর এরকম।
29-30 বছর।
হ্যাঁ,
এই শুধু আদা রসুনে?
আদা রসুন।
আচ্ছা, এই কত টাকার পুঁজি আপনার এখানে আদা রসুনে?
3500 টাকা, আবার মাল বেশি আনলে 5000 লাগে।
৫,০০০ লাগে।
হ্যাঁ, মালের উপর ডিপেন্ড, বেশি আনলে বেশি লাগবে, কম আনলে কম লাগবে।
আপনার এই আদা রসুন বিক্রি করে সংসার চালাচ্ছেন?
হ্যাঁ,
ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে হচ্ছে চারজন।
৪ জন।
যে বয়সে ছেলে মেয়ে আর নাতি নাতিদের সাথে আনন্দে দিন কাটানোর কথা, সেই বয়সে তিনি এখন আদা রসুন বিক্রি করছেন ঢাকার এক জায়গা থেকে আরেক জায়গায়। জীবিকার তাগিদে তাকে দিনরাত পরিশ্রম করতে হচ্ছে। আদা রসুন বিক্রি করে যে টাকা পায় তা দিয়ে সংসার কোনো মতো চলে। বর্তমানে বয়সের ভারে চলাফেরা করা তার জন্য কঠিন হয়ে পড়ছে। অথচ এই জীবন সামনে এসে এখনও চিন্তা করতে হচ্ছে তিনবেলা খাবার জোটানো নিয়ে। মোহাম্মদ শহীদ ও তার স্ত্রীর প্রতিটি দিন কাটে সীমাহীন এক অনিশ্চয়তায়। SI Sumon, Rangpur top.